Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে রবিবার দিন সকালবেলায়। রবিবার দিন সকালবেলায় আমি আর দাদা বলেছিলাম মাকে সুজি খাবো, তার জন্য মা সুজি করছে। আর সত্যি মায়ের হাতের খাবারের টেস্টটাই না একদম আলাদা, তার জন্য মা এখানে সুজি করে দিচ্ছিল। আর দাদা আর আমি খাবো, মানে মাও খাবে বাবাও খাবে, সবাই খাবো। তো তার জন্য মা এখানে সুজি করছিল। প্রথমে ঘি দিয়ে একটু ভেজে নিয়েছিল, তারপরে এখানে মা জল দিয়ে আর চিনি দিয়ে করেছিল, দুধ দিয়ে করেনি। আর আমরা দুধ দিয়ে অতটা ভালোবাসি না, তাই জন্য। তারপরে এখানে একটু চিকেন হচ্ছিলো, তো আর উচ্ছে ভাজা হয়েছিল, তো সেরকম কিছু হয়নি রবিবার দিন। আর একটু চাটনি মতো হয়েছিল, আর সাথে আমার লেবু তো ছিলই। তারপরে এখানে এটাই হচ্ছিলো। আর আমার হাজব্যান্ডও তখনও পর্যন্ত আসেনি, তো ও গেছে আর কি দীঘা বেড়াতে গেছে, ও মানে কলেজের স্টাফদের নিয়ে আর কি সবাই একসাথে দীঘা বেড়াতে গেছে। তো এখানে আসবে, এখানে এসে রাত্রেটা কাটিয়ে আমাদের নিয়ে চলে যাবে। আর ডালও হয়েছিল, হ্যাঁ তোমাদের বলতে ভুলে গেছি, একটু ডালও হয়েছিল। আর না রাত্রেবেলাটাই কাটিয়ে আর কি চলে যাবে। তো আমরা মানে একসাথেই আবার হচ্ছে ফিরে আসবো, বা বাড়ি চলে আসবো। তো মায়ের বাড়িতে এতদিন ছিলাম, এবার তো বলো নিজের বাড়িতে তো আসতেই হবে। তো কী করবো আর, মেয়েদের জীবনে এটা হয় আর কি। বাপের বাড়ি যখন আসবো তখন কত আনন্দ, ব্যাগ গোছ করবো, যাবো, থাকবো, কত আনন্দ। আর ঠিক যেই আসার আগের দিনটা না মন মন মরা হয়ে যায়, যেমন ভালো লাগে না কিছু, যেন মনে হয় যদি আরও থাকতাম কয়েকদিন, এরকম একটা মনে হয়, যেন আসতে ইচ্ছে হয় না, মানে কেমন কেমন লাগে একটা। তো এটা সব মেয়েদের ক্ষেত্রেই হয়, শুধু আমার ক্ষেত্রে নয়, জানি এটা সবের সবার ক্ষেত্রে হয়। যাওয়ার সময় কত আনন্দ, আর আসার সময় সবাইয়ের মন ঝিমিয়ে যায়, তখন কিছুই ভালো লাগে না। তারপরে এখানে দেখো, তো সোমবার দিন রাত্রেবেলায় আমার হাজব্যান্ড চলে এসেছে দীঘা থেকে। আর এই যে ব্যাট নিয়ে এসেছে সবার জন্য, আমার সোনাপার জন্য, ননদের ছেলের জন্য, আর হচ্ছে আমার হচ্ছে বোনের ছেলে আর কি, তার জন্য। আর এখানে সবার বড়দের জন্য পেন নিয়ে এসেছে। আর সোনাপাপার জন্য সেরকম বেশি কিছু আনে না, আনেনি আর কি। কারণ হচ্ছে দেখো, দীঘায় না মানে জিনিসপত্রের দাম তো এমনিতেই জানো, তার উপরেও তাই আমি বললাম যে না বেশি কিছু আনার দরকার নেই। আর প্রত্যেকবারে গেলে কি সবার জন্য নিয়ে আসতে হবে সেরকম কোনো কথা নেই। তো যেটা না আনলে নয়, বাচ্চা ওদের জন্য তো আনতেই হবে, বড়দের না আনলেও কোনো ব্যাপার নয়। আর দেখো যেটা ওখানে পাওয়া যায় সেটা কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়, ওখানেও যেটা জিনিসটা পাওয়া যায় সেটা সব জায়গাতে পাওয়া যায়। তবুও একটা দীঘা গেছে কিছু না আনলে কেমন লাগে, তাই জন্য নিয়ে এসছে। তো দেখো এখানে জামা মানে জামা কাপড় নিয়ে এসছে সোনা পাপার জন্য। তো এখানে হচ্ছে এই সাদা দুটো গেঞ্জি আর প্যান্ট, আর এই আমার জন্য একটা এনেছে। আমি নাই বলেছিলাম যে কিছুই আনতে হবে না, তো এমনি একটা প্যান্ট নিয়ে এসছে। তো খুবই ভালো লাগছে দেখে যে এই জিনিসগুলো খুবই ভালো লাগছে, ব্যাট জামা প্যান্ট সবই ভালো লেগেছে। আর তারপরে না মানে মনটা একদম খারাপ লাগছিলো জানো তো, কিছুই ভালো লাগছিলো না, কারণ যাওয়ার দিন এসে গেছিলো। আর দেখবে যখন মায়ের বাড়ি থেকে যাওয়ার দিন আসে না তখন মনটা একদম ভালো লাগে না, কিন্তু তাও মনটাকে ভালো রাখার চেষ্টা করতে হয়। কারণ আমি নিজে যদি ভেঙে পড়ি, আমি নিজে যদি কান্না করি, তাহলে মা বাবারও দুঃখ কষ্ট হবে। তাই জন্য মনটাকে নিজেকেও সামলে নিতে হয় যে না দুঃখ করবো না, কষ্ট করবো না। কিন্তু যতই ভাবি দেখবে একটু চোখ চোখটা যেন ছলছল করে, মানে কান্না আসে। আমি নিজেকে না মানে একটু ঠিক রাখতে চেষ্টা করছিলাম, কারণ যদি মনে দুঃখ আনি তাহলে ভেঙে যাবো, একদম ভেঙে যাবো। তার জন্য নিজেকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করছিলাম যাতে কোনো কষ্ট না পাই।
নিজেও কষ্ট না পাই আর মা বাবাকেও কষ্ট না দেখি, তার জন্য তার জন্য একটু হাসি খুশি নিজেকে রাখার চেষ্টা করছিলাম। আর তারপরে না মানে বেরিয়ে পড়বো। আর রাস্তায় তো জানো তেমন কোনো আজকে আমরা বেরিয়েছি কেউ নেই, ফাঁকা রাস্তা। প্রথমত আমরা জানতাম না, আমরা জানি বাসে করে যাব। তারপরে জানো তো বাবা বললো যে না বাচ্চাকে নিয়ে যাচ্ছিস, ছোটো আছে ও, আর ওকে নিয়ে যাবি, পুরো রাস্তাটাই যাবি, আর তার জন্য যদি বৃষ্টি হয় রাস্তায় এতগুলো লাগেজ নিয়ে যাবি, আবার অতটা যাওয়ার পরে আবার বাসে উঠবি, আবার ওখান থেকে লাগেজ নামিয়ে আবার টোটো, মানে অনেকটা হ্যাপার ব্যাপার আছে। তার জন্য এক কাজ কর, তোরা এখান থেকে পুরো বাড়ি পর্যন্ত টোটোতেই যা বলতে বাবা আর কি টোটো ঠিক করে দিয়েছে। আর তার জন্য আমরা পুরো রাস্তাটা টোটোতে যাবো। তো টোটো এখনও পর্যন্ত আসছিলো না, তাই জন্য আমরা রেডি হয়ে বসছিলাম। আর মা এখানে খাওয়া দাওয়ার পর সব কিছু গোছ করে নিচ্ছে। আর টোটো এখনও পর্যন্ত আসেনি জানো তো। আসলে হচ্ছে রাস্তায় তেমন কোনো লোক নেই, আর নবান্ন অভিযানের জন্য তো তোমরা জানোই পুরো ব্যাপারটা আর কি, তার জন্য হচ্ছে বা গাড়ি টাড়িও তেমন আর কি কোনো রাস্তায় নেই, খুবই কম। তার জন্য আর কি আমরা তখন কিন্তু জানতাম না, যদি বেরিয়ে পড়তাম রাস্তায় তাহলে আমরা প্রচুর মুশকিলে পড়ে যেতাম, ঠিক আছে। মানে খুব কম এসবিএসটিসি গাড়িগুলো রয়েছে, খুবই কম রয়েছে। আর তার জন্য হচ্ছে খুবই ভালো করেছি আমরা টোটোতে করে গিয়েছি, আমাদের কোনো প্রবলেম হয়নি, তো তার জন্য। আর যদি টোটোতে করে না যেতাম তাহলে হয়তো সত্যি আমাদের প্রবলেম ফেস করতে হতো। তাহলে হয়তো আবার বাবাকে বললে বাবা হয়তো আবার টোটো ঠিক করে দিত, কিন্তু তবু একটু তো প্রবলেম হতো না বাচ্চাকে নিয়ে, সোনা পাপাকে নিয়ে। আর এখানে দেখো লাগেজগুলো সব গোছ করে নিয়েছি। দেখো যাবার সময় কিন্তু অতটা মানে যখন মায়ের বাড়ি থেকে আর কি মানে শ্বশুরবাড়ি থেকে যখন মায়ের বাড়িতে আসবো তখন কিন্তু অতটা কিন্তু লাগেজ হয় না, কিন্তু যখন দেখবে আমরা মায়ের বাড়ি থেকে ফিরি আর কি, তখন দেখবে যেন কোথা থেকে কোথা থেকে সব ব্যাগপত্রগুলো বেশি বেড়ে যায়। হ্যাঁ, তো এরকমই হয়, তো সবার ক্ষেত্রেই হয়তো আশা করি এটাই হয়, যাওয়ার সময় দেখবে ঠিক ব্যাগপত্র যেন কত হয়ে যায়। তো এখানে ওইভাবে যা হোক করে গুছিয়ে নিয়েছি। তো দেখো কত একটা বড় লাগেজ বাড়ি থেকে নিয়ে এলেই ভালো হতো, ছোটো ছোটো নিয়ে এসেছি তো তার জন্য এতগুলো ব্যাগপত্র হয়ে গেছে। তো কোনো দিনও যদি এরকম মানে বেশি দিন থাকি তো নিশ্চয়ই এবার থেকে বড় লাগেজ নিয়ে আসবো, আর কম দিন থাকলে তো একটা ব্যাগ হলেই যথেষ্ট। তারপরে দেখো এখন আমাদের গাড়ি আসতে দেরি হচ্ছে বলে আমার হাজব্যান্ড এখানে বসে বসে আর কি ফোনে খবর দেখছিলো। তো যেহেতু গাড়ি আসছে না, দেরি হচ্ছে, তাই জন্য ও ভাবছে যে কী করবো, বসে বসে একটু খবর দেখি, তাই জন্য ও ফোনে খবর দেখছিলো। আর আমিও বসেছিলাম। আর আমাকে বারবার বলছে যে একবার একটু করে ফোন করো না, গাড়িটা কোথায় আছে একবার দেখো না, জিজ্ঞাসা করো না, বাবাকে বলো না ফোনটা করতে। তো আমি বলছি যে ঠিক আছে আমি বলছি, বলে আবার বাবাকে ফোন করলাম, বাবা বলছে হ্যাঁ তার কাছাকাছি এসে গেছে। তারপরে যখন ফোন করলো বাবা বলছে হ্যাঁ এসে গেছে। তারপরে দেখো আমরা এখানে বেরিয়ে পড়েছি। তো আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে আর আমরাও বেরিয়ে পড়েছি, আমিও বেরিয়ে পড়েছি। আর মা এগিয়ে এগোতে আসবে, দাদা যাবে সাথে। তো মনটা খুবই খারাপ লাগছিলো। তারপর দেখো এখানে সিঁড়িতে দেখো কত জল, ওই জন্য মা না সেরকম নামে না নিচে, বাবা নামে, দাদা নামে, মা ওপরেই বেশিরভাগ সময় থাকে। কারণ বর্ষাকাল হলে না চিড়ার ছাদটা যেহেতু উঠে গেছে না, তার জন্য এইরকম আর কি পুরো সিঁড়িতে জল জল হয়ে যায় জানো তো, মানে নাম খুব সাবধানে নামতে হয়। ওই জন্য মা বারে বারে বলে যে খুব সাবধানে আস্তে আস্তে নামবি। আর এখানে দেখো বাবা মা একটা বালতি দিয়ে দিয়েছে গাড়ি থেকে আর কি, এরকম যে গ্রিজের বালতিগুলো হয় না ওগুলো তো পায়, তো তার জন্য হচ্ছে গ্রিজ থাকে পরিষ্কার করে আর কি রেখে, তো আমাকে একটা দিয়েছে।
আর তারপরে এখানে সব ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। আরও সাথে অনেক কিছুই দিয়েছে, দেখবে তোমরা, যেটা আমাদের প্রাণ বাঁচায় আর কি। এরকম একটা প্রাণ বাঁচানো জিনিস বাবা আমায় দিয়েছে, সেটা খুবই ভালো লাগছে। তো দেখাবো তোমাদের, অবশ্য সেটা দিয়েছে, সেটা আমিও চেয়েছি বাবার কাছ থেকে। আর বাবাও অনেকদিন ধরে বলছে এগুলো নিয়ে যা, তো কী সেগুলো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, তো তোমরা দেখতেই পাবে কি দিয়েছে। আর দেখো পুরো জল জল হয়ে গিয়েছে একদম, দেখতে পাচ্ছ। আর একবার লাস্ট তোমাদের দেখিয়ে দিই আবার কবে আসবো। তো আসবো বলতে হ্যাঁ, তবে সামনেই একবার আসার আসবো আর কি। তো কেন আসবো, কী কারণে আসবো সেই ভিডিও তোমাদের মানে দেবো আর কি, যে আমি আবার কিছুদিনের মধ্যে, মানে কি এক মাসের মধ্যে, এক মাস পরে এরকম একটা আর কি আসবো। তো তোমরা চলো পুরো ভিডিওটা দেখো। এটা হচ্ছে আমি রুমের মধ্য দিয়েই যাচ্ছি, বাইরে থেকেও যাওয়া যায়, কিন্তু আমি রুমের মধ্য থেকেই যাব, মানে দোকানে আর কি। তো দোকান থেকে ওখানে গিয়ে গাড়িতে উঠবো আর কি। বাইরে থেকেও যাওয়া যায়, কিন্তু বাইরে থেকে যাচ্ছি না, ভেতর থেকে যাচ্ছি। বাইরে বৃষ্টি বৃষ্টি, আর আমি বেশিরভাগ ক্ষেত্রে এরকম ভেতর থেকেই যাই, বাইরে থেকে যাই না। তারপরে এখানে দেখো সোনা বাবাকে দেখো, সোনা বাবা হচ্ছে দাদার সাথে আছে আর কি। তো আমরা বেরিয়ে পড়েছি। তো এখানে বাবা দাঁড়িয়ে রয়েছে, আমরা আমি গাড়িতে উঠে পড়েছি। তারপরে মাও ছিল, সবাই ছিল। তারপরে দেখো এখানে আমরা যাচ্ছি। তো আমাদের টোটো বাড়ি থেকে বেরিয়ে আমরা অনেকটাই চলে এসেছি। আর দেখো বাবা যেগুলো আমাদেরকে দিয়েছে তোমরা গাড়ির মধ্যে দেখতেই পাচ্ছ, অনেকগুলো গাছ রয়েছে, বেল গাছ দিয়েছে, মাধবীলতার কলকে জবার মতো না, বড় বড় কলকে ফুলের মতো, ওটা ঠিক জানি না, ওই গাছটা দিয়েছে, ফুলের গাছ আর কি। আর বেলপাতা গাছে মানে বেল গাছ নিয়েছি, তো এরকম কয়েকটা ফুলের গাছ। আর হ্যাঁ অ্যালোভেরা গাছ নেবো বলেছিলাম না, অ্যালোভেরা গাছটাও দিয়েছে। তো এরকম আর কি কয়েকটা দিয়েছে। দেখো রাস্তায় সেরকম বাসও নেই, আর রাস্তা দেখো কেমন ফাঁকা, অন্য সময় কিন্তু এতটা ফাঁকা থাকে না, পথ মানে রাস্তায় প্রচুর গাড়ি চলে, কিন্তু দেখো নবান্ন অভিযানের জন্য রাস্তাটা কেমন ফাঁকা রয়েছে। তো তোমরা পুরো রাস্তাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম যে দেখো কেমন ফাঁকা, জনমানব মানে হীন বললেই চলে, প্রায় খুবই কম লোক রয়েছে। আর হচ্ছে গাড়ি ঘোড়াও খুবই কম। তো আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে, যে মায়ের বাড়িতে থেকে আর কি আমাদের বাড়ি যেতে খুব বেশি টাইম লাগবে না, খুব জোর হলে আধ ঘন্টা লাগবে, তো বেশি টাইম নয়। তো তার জন্যই আর কি কোনো অসুবিধা সেরকম হয়নি। আর সোনা বাবার না একটু ঘুম ঘুম মতো, মানে গাড়িতে গেলে আর কি কী হয়, বাচ্চারা তো ওদের একটুখানি মানে হাওয়া বাতাসটা লাগে, তো তার জন্য একটু ঘুম ঘুম পেয়ে যায় আর কি। আর সেটা সবার ক্ষেত্রেই হয়, আর ওরা তো বাচ্চা, ওদের ক্ষেত্রে তো হবেই। তাই জন্য সোনা বাবার একটু ঘুম ঘুম মতো লাগছিলো, একটু ও ঘুম ঘুম খুবই মানে একটু ঘুম ঘুম পেয়েছিলো, ওই জন্য আমার কোলে ছিল, ওর পাপা নিল আমার কোল থেকে আর কি। তো তারপরে তোমরা আমার পুরো ভিডিওটা দেখ দেখেছো, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই please like, comment, share and subscribe করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য।